যুক্তরাষ্ট্রের উটা শহরের এক অসাধারণ শহর মোয়াব। এখানে মরুভূমি, লাল পাথরের পাহাড়, প্রাকৃতিক আর্চ, নদী আর অসীম আকাশ মিলে তৈরি করেছে এক স্বপ্নীল পরিবেশ। মোয়াব শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং অ্যাডভেঞ্চার প্রেমী, ফটোগ্রাফার এবং ভ্রমণকারীদের জন্য একটি অনন্য স্বর্গ। মোয়াবের অবস্থান ও পরিচয়। মোয়াব যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব উটা রাজ্যে অবস্থিত একটি ছোট্ট শহর। জনসংখ্যা মাত্র কয়েক হাজার হলেও সারা বিশ্বের পর্যটকরা এখানে এসে ভিড় জমায়। এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো শহরের চারপাশে রয়েছে দুটি বিশ্ববিখ্যাত ন্যাশনাল পার্ক। প্রথমটি হচ্ছে Arches National Park এবং দ্বিতীয়টি ক্যানিয়নল্যান্ড ন্যাশনাল পার্ক। এছাড়া শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে কলোরাডো রিভার, যা রাফটিং, কায়াকিং এমনকি ফিশিংয়ের জন্য বিখ্যাত। এই শহরের ইতিহাস। হাজার বছর আগে মোয়াব এবং এর আশেপাশের এলাকা ছিল নেটিভ আমেরিকান উপজাতিদের আবাসস্থল। বিশেষ করে পুয়েবলোন্স এবং উটো জনগোষ্ঠীরা এখানে বসবাস করত। আঠারোশো সালের দিকে ইউরোপীয় বসতি স্থাপনকারীরা এখানে এসে বসবাস শুরু করে। প্রথমে তারা কৃষিকাজ থেকে অর্থ উপার্জন করত এবং পরবর্তীতে ইউরেনিয়াম খনি থেকে খনি উত্তোলন করাই ছিল তাদের আয়ের প্রধান উৎস। কিন্তু উনিশশো সত্তরের দশকে খনি শিল্পে মান্দা নামলে পর্যটন হয়ে ওঠে এই শহরের অর্থনীতির চালিকা শক্তি। মোয়াবের প্রাকৃতিক সৌন্দর্য। মোয়াবের চারপাশে রয়েছে লাল পাথরের পাহাড়, ক্যানিয়ন, প্রাকৃতিক আর্চ এবং অনন্য মরুভূমি দৃশ্য। তাছাড়া আর্চ ন্যাশনাল পার্কে রয়েছে দু হাজারেরও বেশি প্রাকৃতিক আর্চ, যেগুলো বাতাস এবং পানি ক্ষয়ে হাজার বছরে গঠিত হয়েছে। সবচেয়ে বিখ্যাত হল ডেলিকেট আর্চ, যা উটা রাজ্যের প্রতীক। অন্যদিকে ক্যানিয়নল্যান্ড ন্যাশনাল পার্ক বিশাল ক্যানিয়ন, গভীর উপত্যকার এবং কলোরাডো ও গ্রিন নদীর মিলনে গঠিত অসাধারণ ল্যান্ডস্কেপের জন্য বিখ্যাত। এই শহরের জনপ্রিয় কিছু দর্শনীয় স্থান। মোয়াবের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে রয়েছে Arch National Park, Canyonland National Park, Dead Horse Point, তাছাড়াও কলোরাডো রিভার, যেখানে রাফটিং, কাইকিং এবং ফিশিং করার জন্য উপযুক্ত একটি জায়গা। তাছাড়াও রয়েছে পটাশ রোড, যেখানে রয়েছে প্রাচীন পেট্রোগ্লিফ এবং ডাইনোসরের জীবাংশ দেখতে পাওয়া যায়। তাছাড়াও মোয়াব জায়ান্ট ডাইনোসর পার্ক, যেখানে আপনি ডাইনোসরের ইতিহাস এবং জীবাংশ প্রদর্শনী হয়ে থাকে। তাছাড়াও রয়েছে কলোরোনা আর্চ, পার্কের বাইরে এক অসাধারণ আর্চ, যেখানে ভিড় তুলনামূলক অনেকটাই কম থাকে। এখানের প্রতিটি জায়গায় তাদের আলাদা সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে। তবে যেখানে যান না কেন সূর্যোদয় এবং সূর্যাস্ত কিন্তু দেখতে ভুলবেন না, কারণ এখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখার উপযুক্ত সময়। অ্যাডভেঞ্চার এবং কার্যকলাপ।
মোয়াব অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। এখানে আপনি করতে পারেন হাইকিং, রক ক্লাইম্বিং, রাফটিং এবং কাইকিং, তাছাড়াও ফটোগ্রাফি, মাউন্ট বাইকিং। এছাড়াও আপনি চাইলে এখানে ক্যাম্পিং করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আগে থেকে পারমিশন নিয়ে নেবেন। ভ্রমণ টিপস: এখানে ভ্রমণের সেরা সময় মার্চ থেকে মে এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর। এখানে গ্রীষ্মের সময় তাপমাত্রা অনেক বেড়ে যায়, তাই পানি, সানস্ক্রিন এবং হ্যাট সঙ্গে রাখুন। পার্কে প্রবেশের আগে টিকিট বা পারমিট বুক নিয়ে নিন। বন্য প্রাণী থেকে দূরে থাকুন এবং সাধারণ খাবার নিরাপদে রাখুন। অনেক জায়গাতে মোবাইল নেটওয়ার্ক নেই, তাই মানচিত্র আগে থেকেই ডাউনলোড করে নিন। মোয়াব এমন একটি জায়গা যেখানে প্রকৃতি প্রতিটি মুহূর্ত আপনাকে মুগ্ধ করবে, যেখানে আপনি লাল মরুভূমি, আর্চ, ক্যানিয়ন এবং নদীর মিশেল দেখতে পারেন। সব মিলে এটি পৃথিবীর অন্যতম সেরা আউটডোর অ্যাডভেঞ্চারল্যান্ড গন্তব্য। তাই যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই আপনি মোয়াব ঘুরে আসবেন, কারণ এই অভিজ্ঞতাগুলোই আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হয়ে দাঁড়াতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। তো আর যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।